যুক্তরাজ্যে শিশুদের স্ক্রিন টাইম বাধ্যতামূলক 2 ঘন্টা করা সহ নির্দিষ্ট কিছু অ্যাপসে তাদের অ্যাক্সেসের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। সরকার শিশুদের স্ক্রিন টাইম কমাতে বাধ্যতামূলক সোশ্যাল মিডিয়ার টাইম লিমিট নির্ধারণ করার পরিকল্পনা করছে। Technology secretary Peter Kyle Sky নিউজকে জানিয়েছে যে তারা শিশুদের স্ক্রিন টাইম ব্যবহারের ক্ষেত্রে নানান বিধিনিষেধের কথা চিন্তা করছেন। পিটার কাইল জানান, সোশ্যাল মিডিয়ার বেশিরভাগ কন্টেন্ট শিশুদের জন্য উপযুক্ত নয়। টেক কোম্পানিগুলো বর্তমান এবং সাবেক কর্মচারীদের সাথে বৈঠকের পর প্রতিটি প্ল্যাটফর্মে 2 ঘন্টা সীমা নির্ধারণের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। এছাড়া নাইট টাইম বা school time social media curfew নিয়েও আলোচনা করা হচ্ছে। স্ক্রিন টাইমের লিমিট শেষ হয়ে গেলে টিকটক বা স্ন্যাপচ্যাটের মতো অ্যাপগুলোতে শিশুদের অ্যাক্সেস নিষেধাজ্ঞা দেওয়া হবে। আসছে অটামে এই সংক্রান্ত নতুন ঘোষণা দিতে পারে সরকার। কাইল আরও জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ার ভয়াবহতা থেকে রক্ষা করতে সামনে কঠিন কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। অ্যাপগুলোতে বাচ্চাদের সামগ্রিক টাইম ব্যয় করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। শিশুরা কিভাবে সোশ্যাল মিডিয়ায় নিজেকে নিরাপদ রাখতে পারবে সে ব্যাপারে অনেক গার্ডিয়ানই কিন্তু সন্দিহান থাকেন। নতুন মডেল সামগ্রিকভাবে শিশুদের সুরক্ষায় বড় ধরনের ভূমিকা রাখতে পারে। অফলাইনে শিশুদের একটি সুস্থ শৈশবের পাশাপাশি অনলাইনেও একই কাজ করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, অনেক শিশু সোশ্যাল মিডিয়ায় এমন কিছু কন্টেন্ট দেখছে যা তাদের জন্য অনিরাপদ নয়, তবে অতিরিক্ত সময় ব্যয় করার কারণে তারা আসক্ত হয়ে পড়ছে, ঘুম কমে যাচ্ছে এবং পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে। এই ক্ষেত্রে স্ক্রিন টাইমের লিমিট নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। লন্ডনে 1000 শিশুর উপর করা এক জরিপে দেখা গেছে, 14 থেকে 15 বছর বয়সী 40% শিশু দিনে কমপক্ষে 6 ঘন্টা অনলাইনে সময় কাটায়। এছাড়া পাঁচজনের মধ্যে একজন 8 ঘন্টা স্ক্রলিংয়ে সময় কাটায়। 55% শিশু অ্যাডাল্ট বা হিংসাত্মক কন্টেন্ট দেখে। এছাড়া 16 বছরের কম বয়সীদের 75%ই অনলাইনে অপরিচিতদের সাথে যোগাযোগ করে। কিছু কিশোর কিশোরী দিনে 12 ঘন্টা বা এমনকি 16 ঘন্টা পর্যন্ত অনলাইনে সময় কাটায়। এদিকে সোশ্যাল মিডিয়ায় শিশু কিশোরদের সুরক্ষা করতে অনলাইন সেফটি অ্যাক্ট কার্যকর করার যে বিষয়টি, সেটি নিয়েও কিন্তু সরকার কাজ করছে। রুমানা রাখি, Runner TV, London.